অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটির সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। তাহলে দেরি না করে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করতে, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে আলুটাকে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো বেশ লাল লাল করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে কুমড়োটাকে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে কুমড়োটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কুমড়োর টুকরোগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবারে এই তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব।
তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে মাঝারি আঁচে 1 থেকে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে আর এই পর্যায়ে পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এর মধ্যে আমি রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এবারে সমস্ত উপকরণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে 1 থেকে 2 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এই মশলার মধ্যে কাঁচা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এইভাবে কাঁচা চিংড়ি মাছগুলো মশলার সাথে দিয়ে কষিয়ে রান্না করলে চিংড়ি মাছের গন্ধটা রান্নার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় এবং রান্নাটা কিন্তু অসাধারণ হয়। এবারে চিংড়ি মাছগুলোকে মশলার সাথে 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
তো 1 থেকে 2 মিনিট সময় ধরে মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে মশলার গা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে দেখুন। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবারে সমস্তটাকে মাঝারি আঁচে 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে সবজির মধ্যেও চিংড়ি মাছের গন্ধটা এবং মশলার ফ্লেভারটা ভালো করে ঢুকে যায়। তো সমস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদকে নষ্ট করে দেয়। এবারে জলটা দেওয়ার পরে সমস্তটা আমি ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব। তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে কিন্তু ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। যেহেতু আজকে আমি কুমড়ো দিয়ে চিংড়ির ঝোল রান্না করছি, তাই ঝোলটা আমি এই কনসিস্টেন্সিতেই রাখবো। এবার আমি একটা কুমড়ো এবং একটা আলুকে এইভাবে কেটে দেখে নেব কুমড়ো এবং আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আলু এবং কুমড়ো দুটোই কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকের আমাদের কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল কিন্তু একদম তৈরি হয়ে যাবে।
তো আজকের আমার এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।